ঈগল এক ধরনের বড় আকারের পাখি। এরা যথেষ্ট শক্তিধর, দক্ষ শিকারী। আজ আমরা এই পাখিটি সম্পর্কে কিছু তথ্য জানব। ঈগল সাধারণত বন, ঘন জঙ্গলে বসবাস করে থাকে। পৃথিবীতে ষাট প্রজাতির ঈগল দেখতে পাওয়া যায়। বানর, ছোট জাতের পাখি, টিকটিকি, মাছ, হাঁস-মুরগির ছানা খেয়ে জীবন ধারণ করে থাকে। একটি পূর্ণবয়স্ক ঈগলের ওজন প্রায় তিরিশ কেজি পর্যন্ত হতে পারে। লম্বায় হয় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি। পূর্ণবয়স্ক সুস্থ ঈগল সাড়ে চার কিলোমিটারের বেশি উপরে উঠতে পারে। ঈগল ঘন্টায় একশো ষাট কিলোমিটার গতিতে উঠতে পারে। শীতকালে এরা তুলনামূলক কম শীত এলাকায় চলে যায়। এরা জনমানব এলাকার বাইরে এবং কমপক্ষে একশো ফুট উপরে গাছের ডালে বাসা তৈরি করে। প্রজাতিভেদে ঈগল এক থেকে পাঁচটি পর্যন্ত ডিম পাড়ে। ঈগলের দৃষ্টিশক্তি মানুষের চেয়ে পাঁচ গুণ বেশি। তিন মাইল দূরের বস্তুকেও তারা স্পষ্ট দেখতে পারে। ঈগল গড়ে বিশ বছর বাঁচে। খাঁচায় বন্দি এবং চিড়িয়াখানার ঈগলরা আরও বেশি দিন বাঁচে। ঈগল কখনো ছোট পাখিদের সঙ্গে মেশে না বা ওড়েও না। ঈগল সর্বদা জীবিত প্রাণী খায়। আগে থেকে মৃত বা পচে যাওয়া খাবার এরা খায় না। ঈগল কান্না করতে পারে না। এরা সাঁতারও জানে না। আজকের ভিডিওটি এতটুকুই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও ঈগলকে নিয়ে? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে চলে যায় আপনার কাছে। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রাণীকে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।